পুজোয় বেড়াতে যাওয়া আর দুশ্চিন্তা নয়, আপনার বাড়ির পাহারা থাকবে পুলিশ, জানালেন পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ সুপার। শারদোৎসব মানেই আনন্দ, উচ্ছ্বাস আর ঘুরে বেড়ানো। কিন্তু এই আনন্দ অনেক সময় মাটি হয়ে যায় যদি বাড়ি ফাঁকা রাখার দুশ্চিন্তায়। এবার সেই চিন্তা থেকে মুক্তি দিচ্ছে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ সুপার। মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনে জেলা পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য ঘোষণা করেন, পুজোর সময় যদি কেউ পরিবার নিয়ে বেড়াতে যান, তবে আগেই স্থানীয় থানায় জানিয়ে রাখলে তাদের বাড়ি থাকবে পাহারায়, পুলিশের বিশেষ নজরদারিতে। প্রতিটি থানা এলাকার সেক্টর ভিত্তিক পেট্রোলিংয়ের ব্যবস্থা করা হয়েছে। তিনি বলেন, উৎসবের সময় তালা বন্ধ বাড়ি লক্ষ্য করে চুরি বেড়ে যায়। উপরন্তু অনেকে ঘুরতে গিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন, এতে দুষ্কৃতীরা সহজেই ফাঁকা বাড়ির খবর পেয়ে যায়। তাই দয়া করে ভ্রমণের ছবি পোস্ট করার সময় শেয়ার করবেন না। আপনারা কেবল থানাকে জানান, বাকিটা পুলিশ সামলে নেবে, এমনই বার্তা দিলেন সাংবাদিক সম্মেলনে। শুনুন কি বললেন।
একটা ঘটনা ঘটে যে ভিড়ের মধ্যে ছিনতাই বা চুরির ঘটনা, তো তার জন্য সবসময় আমাদের প্লেন ক্লোথ পুলিশ অ্যারেঞ্জমেন্ট থাকে। প্লেন ক্লোথ বাদ দিয়েও যেটা আমরা বললাম যে সিসিটিভি বাড়ানো, ড্রোনের মাধ্যমে মনিটরিং, সেই ব্যবস্থাগুলো আমরা থাকছে। এছাড়া পুজোর সময় আমরা একটা জিনিস লক্ষ্য করি যে ঘর চুরি বা বাড়ি চুরি, বাড়িতে চুরি বেড়ে যায়। কেন বেড়ে যায়? কারণ মানুষজন হয়তো বাড়িতে তালা দিয়ে কোথাও ঘুরতে যাওয়া এরকম কিছু। এই জিনিসগুলো আমরা বলবো যে এখন আপনারা দেখেছেন যে সোশ্যাল মিডিয়াতে স্ট্যাটাস দেওয়ার একটা প্রবণতা মানুষের রয়েছে। তো সেটা আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি, আমার মনে হয় সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানানোর কোনো দরকার নেই, সেটা মানুষের সচেতন হওয়া দরকার। দ্বিতীয়ত, আমরা যখন কোথাও যাচ্ছি, আপনারা জানেন যে আগে আমাদের একটা পাড়া প্রতিবেশীর মধ্যে সকলের মধ্যে আমরা একটা মানে মিলেমিশে থাকা বা সেই প্রবণতাটা হয়তো আধুনিক জীবনে কোথাও হয়তো একটু কমেছে। তো সেখানে অন্তত আপনার পাড়া প্রতিবেশী যদি জানে, যাদের সাথে আপনি থাকছেন, আপনার পাশের বাড়ি অন্তত যেন জানে যে আপনি যাচ্ছেন, সেক্ষেত্রে কবে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, কিছু হলে অন্তত তারা খবর দিতে পারেন এবং তারা নজরদারিটাও রাখতে পারে। এছাড়া আপনার যদি মনে হয় কোনো ক্ষেত্রে আপনি পুলিশকে জানিয়ে যাবেন, আপনারা সবসময় পুলিশকেও জানিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে পুলিশেরও আমাদের, আপনারা জানেন যে প্রত্যেক দিনের নাইট মোবাইল, এই ব্যাপারটা বলে রাখি যে প্রত্যেক থানাকে বিভিন্ন সেক্টরে ভাগ করে সেই সেক্টর ওয়াইজ পেট্রোলিং এর ব্যবস্থা করা হচ্ছে। তো যারা বাড়ি ছেড়ে যাচ্ছেন তারা যদি লোকাল থানায় খবরটা দিয়ে যান, আমাদের যে নাইট সেক্টর মোবাইল থাকছে, যেখানে বাইক পেট্রোলিং এর মাধ্যমে আমরা প্রত্যেক থানাকে বিভিন্ন সেক্টরে ভাগ করেছি, তারাও কিন্তু বাড়িগুলো চেক করে দেবে। সাধারণ মানুষের কাছে এটা আপনি বললেন, সেই সাধারণ মানুষও যদি এই বার্তাটা পান আপনাদের মধ্যে দিয়ে, আমার মনে হয় যে এগুলোকে আমরা আরো ভালোভাবে এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারব।
স্যার,
সেটা আমরা নিশ্চয়ই আপনাদের মধ্যে দিয়ে দিয়ে দেবো যে কন্ট্রোল রুম প্রত্যেক বাড়ি যেরকম থাকে, কন্ট্রোল রুম আমাদের থাকছে এবং কন্ট্রোল রুমের মাধ্যমে আপনারা যে কোনো অভিযোগ জানাতে পারেন। এছাড়া আমি বললাম যে বিভিন্ন থানা এলাকায় পিএবি পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ থাকছে, সেখানে আপনারা সবসময় পুলিশকে পাবেন।
উইনার্স টিম কতগুলো থাকবে?
উইনার্স টিম আমি যেমন গত বছর থেকে শুরু হয়েছে, উইনার্স টিম আপনার জেলার পাঁচটা জায়গায় উইনার্স টিম ক্রমাগত টহল দেয়, আজকেও দিচ্ছে। পুজোর সময় সেই টহল আরো বাড়ানো হবে। তার মধ্যে তমলুক সাব ডিভিশন, এগরা, কন্টাই এবং হলদিয়া সাব ডিভিশন যেমন রয়েছে, এছাড়া আলাদা করে দীঘা, মন্দারমণি যেটা উনি বলছিলেন, দীঘা, মন্দারমণি, তাজপুরের জন্য কিন্তু আলাদা উইনার্স বাহিনী রয়েছে। তারা সবসময় আপনারা যে কোনো সময়, এটা আপনারা যে কোনো সময় সন্ধ্যের দিকে দীঘাতে গেলেই দেখতে পাবেন উইনার্স বাহিনী কিন্তু নিয়মিত টহল দেয়। হসপিটালে আপনারা জানেন যে একটি অভিযোগ এসেছিল আমাদের কাছে, যেখানে একজন মহিলা আমাদেরকে আমাদের সেক্সুয়াল হ্যারাসমেন্ট এবং এক্সপ্লয়টেশনের অভিযোগ করে। তার ভিত্তিতে সাথে সাথে আপনারা জানেন যে সাথে সাথে একটি স্পেশাল টিম আমরা গঠন করি যে অ্যাকিউজডকে অ্যারেস্ট করার জন্য, এবং সেই দিনই আমার মনে হয় যে অভিযোগ পাওয়ার 2 ঘন্টার মধ্যে তাকে কিন্তু অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট করে আমাদের পুলিশ রিমান্ডে নেওয়া হয় এবং পুলিশ রিমান্ডে নিয়ে বাকি তদন্তের যে অগ্রগতি রয়েছে সেই তদন্ত চলছে। অলরেডি এফএসএল টিমও ভিজিট করেছে, পিও ভিজিট করেছে এবং তাকে ফার্দার যে যে আমাদের প্রসেস রয়েছে, যে ইনভেস্টিগেশন রয়েছে সেগুলো।
Smart News Bangla. Smart News Bangla.